এগুলো কত করে তাহলে?
এগুলা এগুলা ভ্যারাইটিস হলো পঁচিশ টাকা স্কোয়ার ফিট ভ্যারাইটিস।
হ্যাঁ, পঁচিশ টাকা মাত্র?
হ্যাঁ ভ্যারাইটিস, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট। না, সত্তর টাকা, এক একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট আছে এ এই যে সত্তর টাকা।
কি বলে সত্তর টাকা? এটা মার্কেটে কত টাকা আছে? একশো তিরিশ টাকা। সেই মাল পাচ্ছে সত্তর টাকায়।
এই একটা টালি আছে,
হ্যাঁ, এই একটা টালি, এটা কত করে?
এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা। এই যে দেখেন একটা কালার, এই যে আমরা বারো চব্বিশ দেখতে পাচ্ছি না, এই আর একটা কালেকশন না, এটা কত?
হ্যাঁ, আরেকটা ওই পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকার মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম সাভার আশুলিয়ায় সততা টাইলস কোম্পানির শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো বত্রিশ বত্রিশ কিছু কম দামি tiles, budget friendly tiles, floor tiles দেখাবো। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে সততা টাইলস কোম্পানির পক্ষ থেকে নানা। নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নানা, আজকে আমার দর্শকদের আপনি কি দেখাবেন বেসিক্যালি?
এই যে বত্রিশ বত্রিশ টালি দেখেন।
বত্রিশ বত্রিশ দেখাবেন একদম কম দামে নাকি?
হ্যাঁ, এই যে বত্রিশ বত্রিশ একদম কম দামে। এই যে
আচ্ছা, এটা চমৎকার একটা টেক্সচার, এটা কত টাকার মধ্যে ছাড়তেছেন?
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট। না, সত্তর টাকা, এক একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট আছে এ এই যে সত্তর টাকা।
কি বলে সত্তর টাকা? এটা মার্কেটে কত টাকা আছে? একশো তিরিশ টাকা। সেই মাল পাচ্ছে সত্তর টাকায়।
এই একটা টালি আছে,
হ্যাঁ, এই একটা টালি, এটা কত করে?
এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা।
সত্তর টাকা। এই দেখেন একই ডিজাইনে কিন্তু অনেকগুলো মডেল আছে, মানে সেম সেম ডিজাইনে অনেকগুলো চাইলে নিতে পারবে, অনেকগুলো স্কোয়ার ফিট চাইলে নিতে পারবে।
এই একটা কালার আছে, এই যে একটা কালার,
হ্যাঁ, এটা তো চব্বিশ চব্বিশও হয়।
হ্যাঁ বত্রিশ বত্রিশ, এটা
আচ্ছা আচ্ছা, তো এটাও কি সত্তর টাকা?
সত্তর টাকা, সবই সত্তর টাকা।
এই যে এখানে মিল্ক হোয়াইটের মধ্যে আমরা একটা কালার দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সত্তর টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই একটা স্কোয়ার আছে, এই যে এটা,
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, এটা কত?
এটাও বত্রিশ টাকা, সত্তর টাকা স্কোয়ার, বত্রিশ বত্রিশ।
সত্তর টাকা, বত্রিশ বত্রিশ, মাথা নষ্ট। আচ্ছা, তো আমরা আরো কিছু কালেকশন দেখি বত্রিশ বত্রিশের। তো এছাড়াও কিন্তু বত্রিশ বত্রিশ ছাড়াও আপনারা এখানে সকল সাইজে বা সকল মেজারমেন্টের tiles পেয়ে যাবেন।
এই যে বত্রিশ বত্রিশে একটা আছে সত্তর টাকা স্কোয়ার ফিট, একটা আছে সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা, সত্তর টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে আরও আছে, শেষ নাই।
এরপরে আরও আছে ওই পাশে, হ্যাঁ আছে না,
ওকে, আমরা পর্যায়ক্রমে সবই দেখাবো আপনাদেরকে, আপনারা জাস্ট সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই চোখ রাখুন। তো এখানে আমরা আরও কিছু বত্রিশ বত্রিশ দেখবো। এই যে দেখেন হিউজ স্টক, এই যে দেখেন একটা কালার, সে একটা ডিজাইন, একটা কালেকশন।
একশো তিরিশ টাকা ফিটের মাল পাচ্ছেন মাত্র সত্তর টাকা ফিটে, মাত্র সত্তর টাকা ফিটে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকায়। আচ্ছা, এই যে মানে একই ডিজাইনের অনেকগুলো কালেকশন তো দিতে পারবেন না ইনশাল্লাহ।
এই যেই, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
তো এখানে কিন্তু হিউজ tiles আছে বত্রিশ বত্রিশ। না না, এরপরে কি দেখাবেন?
বারো চব্বিশ সিরামিক দেখাবো, ওয়াল।
ওয়াল। আচ্ছা, আমরা একটু দেখি।
এই যে একটা কালার দেন, এই যে, হ্যাঁ সব সব জায়গায় সব আছে।
হুম, এগুলো তো কিচেন ডেকো, ওয়াশরুমে ডেকো আছে না? সব আছে। এগুলো কত করে?
এগুলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, আশি টাকা ফিটের মাল পঁয়ত্রিশ টাকা পাচ্ছেন।
কি বলে আট বারোর দামে বারো চব্বিশ? মাই গড, আট বারো দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারো চব্বিশ tiles, সিরামিক্স tiles না?
বারো চব্বিশ সিরামিক্স, এই যে এগুলো সবই ডিবিএল এর, সব ডিবিএল এর,
এগুলো কোন কোম্পানির না? না সবই ডিবিএল এর। আপনারা তো ডিবিএল এর ডিলার।
ডিবিএল এর ডিলার।
আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো কোথা থেকে আসে বেসিক্যালি?
এই যে একটা টালি আছে ডিবিএল,
ডিবিএল এর ফ্যাক্টরি থেকে আসে সরাসরি।
সব ফ্যাক্টরি থেকে আসে।
আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ ডিজাইন, হিউজ কালেকশন।
এই যে আছে,
হ্যাঁ, এই একটা কালেকশন, এই আর একটা আমরা দেখতে পাচ্ছি চমৎকার।
এই একটা আছে কালার, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ।
হুম, এটা কত করে? পঁয়ত্রিশ, সেম পঁয়ত্রিশ না?
এই যেগুলো সব পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
আচ্ছা দেখেন, এই যে দেখেন কত কালেকশন, হিউজ কালেকশন পঁয়ত্রিশ টাকার মধ্যে। আমরা এই যে দেখতে পাচ্ছেন একদম মিল্ক হোয়াইট, একদম মিল্ক হোয়াইট পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ,
এই আর একটা পাচ্ছি আমরা খুব চমৎকার পঁয়ত্রিশ টাকার মধ্যে না?
পঁয়ত্রিশ, সবই পঁয়ত্রিশ।
এই যে আমরা বারো চব্বিশ দেখতে পাচ্ছি না, এই আর একটা কালেকশন না, এটা কত?
হ্যাঁ, আরেকটা ওই পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট,
পঁয়ত্রিশ টাকার মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন উডেনের মধ্যে আরো একটা কালেকশন, খুব চমৎকার কিন্তু এই টাইলসগুলো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো জাস্ট হালকা এক কোনা মাথা হয়তো বা ভাঙ্গা থাকতে পারে, এর জন্য কিন্তু এখানে আসছে, থাকে না।
হ্যাঁ, সিরামিক্সের হালকা কোনা ভাঙ্গা আছে।
এই যে দেখেন হিউজ ডিজাইন, এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, চমৎকার চমৎকার সব ডিজাইন।
হ্যাঁ,
তো না না আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আসবে আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের সামনেই, unique bus stand.
হুম হুম আচ্ছা আচ্ছা, Unique bus stand.
হ্যাঁ, সততা টাইলস কোম্পানি।
আর আপনারা ঢাকার বাইরে কি মাল দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল? আচ্ছা, তো সারা দেশে কিন্তু আপনারা এখান থেকে মাল নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমি দেখাই দিই এক নজরে, এখানে কিন্তু আরো হিউজ ডিজাইন আছে।
আট বারো, আট বারো কিছু কালেকশন আছে।
আট বারো না, সিরামিক্স বডি কত করে?
আট বারো, আট বারো সিরামিক্স, আট বারো সিরামিক্স বডি হলো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
পঁচিশ টাকা স্কোয়ার ফিট। মাই গড, এগুলো কত করে তাহলে?
এগুলা এগুলা ভ্যারাইটিস হলো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, ভ্যারাইটিস।
হ্যাঁ, পঁচিশ টাকা মাত্র, কি বলে?
হ্যাঁ, ভ্যারাইটিস কালার। আর এক কালার হলো তিরিশ টাকা স্কোয়ার ফিট,
তিরিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো তো আট বারো না, সিরামিক্স বডি, সবই ডিবিএল এর, সবই ডিবিএল এর।
আট বারো। হ্যাঁ, সবই ডিবিএল এর।
আমি এই যে দেখাই দিই দেখেন,
এক কালার হলো আমার তিরিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো তো কিচেন ওয়াশরুম দেখো সবই আছে, সব আছে না?
সব জায়গায় আছে, সব জায়গায় আছে। হ্যাঁ,
আচ্ছা দেখেন এই যে এখানে এক কালারে কিন্তু দেখেন সবুজ কালারের একটা tiles, হোয়াইট কালার একটা আছে, হুম,
ভ্যারাইটিস নিলে পঁচিশ টাকা স্কোয়ার ফিট, আর এক কালার নিলে তিরিশ টাকা স্কোয়ার ফিট।
তিরিশ টাকা স্কোয়ার ফিট। আমি এক নজর আপনাদের একটু দেখাই দিই, দেখেন এখানে বিশাল পরিসরে কিন্তু টাইলসগুলো রাখা হয়েছে। তো না না আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
হ্যাঁ, আপনারা আসতে পারেন, আপনারা আসেন আমার শোরুমে আসেন, তাই সে দেখেন, দেখার পরে হয়তো বাকি বিস্তারিত আলাপ আলোচনার মাধ্যমে দেবো।
হুম,
প্রবাসী বিদেশি যা আছেন সবাই আসেন, আসলে
ইনশাল্লাহ। তো আমার প্রবাসী অনেক ভাইয়েরা আছে যারা অর্ডার করতে চায়, তারা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ এরা করতে পারবে। আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেবে, আমরা এখানে কালার চয়েস করে দেবো, আমরা এখান থেকে মাল পাঠিয়ে দেবো।
একদম তা সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর ডেলিভারি সিস্টেমের যে খরচটা সেটা কি আলোচনা সাপেক্ষে হবে না?
এটা আলোচনা সাপেক্ষে।
ওকে, তো এই ছিল দর্শক বন্ধুরা আমাদের আজকের ভিডিও। তো নেক্সট ভিডিও পাওয়া অবধি সবাই আমাদের সাথেই থাকুন। তো না না আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।